হাত মোজা পা মোজা না পরে, বোরখা না পরে যদি বের হয়, তাহলে কিন্তু আপনার ইবলিশ শয়তান তাকে গুনাহের প্রতি, পাপের প্রতি উদ্বুদ্ধ করে তোলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। وعن ابن مسعود عن النبي صلى الله عليه وسلم المرأة عورة فإذا خرجت استرفها الشيطان، رواه الترمذي ومشكات। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে সৈয়দ তিরমিজি ও মিশকাতের 3109 নম্বর হাদিসের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। সাহাবী ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু আওরাহ। রাসূলুল্লাহ বলছেন, নারীরা হচ্ছে গোপন বস্তু, মহিলারা হচ্ছে ঢেকে রাখার বস্তু। ফাইযা খরাজাত, যখন সে বাসা থেকে বের হয়, যখন সে বাড়ি থেকে কোনো কাজের উদ্দেশ্যে বের হয়, বা দেখা যাচ্ছে সে বাসা থেকে যখন মার্কেট করার জন্য বের হয়, বা আপনার কোথাও সফর করার জন্য বের হয়, আত্মীয় স্বজনের বাসায় বাড়িতে যাওয়ার জন্য সে যখন বাড়ি থেকে আপনার বের হয়, ইস্তারাফাহা শয়তান, তখন ইবলিশ শয়তান তাকে নগ্নতার প্রতি উদ্বুদ্ধ করে তোলে, তখন ইবলিশ শয়তান তাকে আপনার পর্দাহীনতার প্রতি উদ্বুদ্ধ করে তোলে। অর্থাৎ অত্র হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নারী মহিলারা যখন আপনার পর্দাহীন অবস্থায়, অর্থাৎ যখন পর্দা না করে 100% আপনার বোরখা না পরে 100% একজন মা বোন, একজন মহিলা যখন রাস্তাঘাটে বের হয়, গাড়ি ঘোড়ার মাধ্যমে যখন কোথাও যায় বা কোথাও মার্কেট করার জন্য বের হয় বা আত্মীয় স্বজনের বাসায় যায় এবং আসে, এই যাওয়া আসার পথে যখন সে আপনার পর্দাহীন অবস্থায় এই রাস্তাঘাটে বের হবে, তখন ইবলিশ শয়তান কিন্তু আপনার নগ্নতার প্রতি, পর্দাহীনতার প্রতি তাকে উদ্বুদ্ধ করে তোলে। অর্থাৎ এই পর্দাবিহীন অবস্থায় যদি একজন মা বোন 100% পর্দা না করে যদি রাস্তায় বের হয়, দেখা যাচ্ছে একজন মা বোন যদি এজন্য আসুন আমাদের মা বোনদের যখন আমরা রাস্তাঘাটে নিয়ে যাব ঘোরাফেরা করার জন্য, অথবা আত্মীয় স্বজনের বাসায় যখন আমরা নিয়ে যাব, বা মার্কেটে যদি কোনো প্রয়োজনে যাওয়াই লাগে, মার্কেট বাজার আজকে দখল করেছে মা বোনেরা, মার্কেটে আপনার মা বোনদের নিয়ে যাবেন না। মার্কেটে তারা নিজেরাই বাজার করতে যাবে না, বাজার করতে হবে পুরুষ ভাইদের। তো যদি একান্তভাবে আপনার সঙ্গিনী, আপনার প্রিয়তমা স্ত্রী আপনার সাথে মার্কেটে যেতে চায়, তাহলে অবশ্যই তাকে 100% পর্দার সাথে নিয়ে যেতে হবে, অবশ্যই তাকে বোরখা পরিয়ে নিয়ে যেতে হবে, তার হাত মোজা পা মোজা পরিয়ে নিয়ে যেতে হবে, তার মুখটা সুন্দরভাবে মেকআপ দিয়ে ঢেকে তাকে নিয়ে যেতে হবে এবং শুধুমাত্র যেন তার চোখটা দেখা যায়, আর কিছু যেন দেখা না যায়, এমনিভাবে সুন্দর করে পর্দার দিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।